নদীর কোটি কোটি মাছ আল্লাহর কুদরতি পায়ের উপরে সজদায় পড়ে কান্দে, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার আব্দুর রহমান কোরআনের পাখি, আব্দুর রহমানের জন্য কোনো ক্ষতি না হয়। তোমার নবী বলছে নদীর মাছ কান্দে, আমরা দিজলা নদীর কোটি কোটি মাছ তোমার কুদরতি পায়ে সজদায় পড়লাম, আব্দুর রহমানের জন্য পানির নিচে অক্সিজেনের বোতল চালু করে দাও। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের বাগদাদে নদীর ঘাটে একটা মাদ্রাসা ছিল, দিজলা নদীর ঘাটে। ওই ঘাটে এক মাদ্রাসা ছাত্র এতিম ছিল, উস্তাদের ডেলি অজুর পানি আইনা দিত। আর একদিন ফজরের টাইমে যখন অজুর পানি আনতে গেছে, এই যে ছেলেটা গেল আর বদনা নিয়ে ফিরে আসে নাই। হুজুর বলেন, আমি নিজে গেলাম, যায় দেখে বদনাটা নদীর ঘাটে পড়ে রইছে, ছেলের কোনো উদ্দেশ্য নাই। ও দোস্ত, ছেলেটা কই গেছে পাই না পাই না। এরপরে বিকালবেলা তার মা আইছে, আসার পরে কয়, আমার ছেলে কই? হুজুর কয়, আপনার ছেলে তো হুজুর পানি আনতে গেছিল আর আসে নাই, চলেন নদীর ঘাটে যাই। নদীর ঘাটে যায় দেখে পায়ের স্লিপ খাওয়া দাগ দেখা যায়, বদনাটা পরে থাকতে দেখা যায়, কিন্তু ছেলেটার কোনো উদ্দেশ্য নাই। মহিলা ডাক দেয়া কয়, হুজুর আপনারা থামেন, আপনাদের প্রতি আমার কোনো দাবি নাই, আমি আল্লাহরে জিজ্ঞেস করে দেখি। আকাশের দিকে তাকায় ডাক দেয়া, মালিক, আমার কলিজার টুকরা সন্তান কই? আমার দুনিয়াতে অন্য কোনো সন্তান নাই, স্বামীও নাই, আমি বিধবা নারী, আমার সন্তানকে মাদ্রাসা দিছিলাম, উস্তাদের অজুর পানি আনতে গিয়ে নদীতে পড়ে গেছে। ও রব্বুল আলামিন, তোমার নবী বলছে নদীর মাছ পর্যন্ত কান্দে, এ দিজলা নদীর মাছ কান্দা অবস্থায় আমার ছেলে কেমনে মরল আমি জানতে চাই। আল্লাহ, আমার আব্দুর রহমান কই? আমার আব্দুর রহমানকে তুমি আমার কোলে ফেরত দাও। আল্লাহু আকবার। এইভাবে যখন মেয়েটা কাঁদতে শুরু করলো, ওই ছেলেটা পানির নিচ থেকে ডাক দেয়া কয়, মা মা, আমি আসি, আমি পানির তলে বইসা রইছি। মা যখন শুনছে সন্তানের কান্নার আওয়াজ পানির নিচে, বুরকা টুরকা নিয়ে এমন ডুব দিছে রে, কয়েক মিনিট পরে নিজের জিন্দা সন্তান পানির উপরে বাইসে গেছে। জুনায়েদ বাগদাদি বলে, হুজুর, এই ছেলেটা সকালবেলা ফজরের ওজুর পানি আনতে গিয়ে পানির তলে পড়ছে, এখন বিকাল পর্যন্ত কেমনে জিন্দা ছিল জানতে চাই। সাররে শক্তি ডাক দেখো জুনায়েদ রে শুন, আল্লাহ নবী বলছে কোরআনের পাখিদের জন্য নদীর মাছ কান্দে। ছেলেটা যখন পানির নিচে পড়ে গেছে, ও দোস্ত আব্দুর রহমানের জন্য কুদরতের মালিক কুদরতি অক্সিজেন চালু করে দিয়েছে, এই জন্য আব্দুর রহমান এই দশ ঘন্টা পানির নিচে জিন্দা ছিল। আল্লাহু আমার মাদ্রাসার চারতলার থেকে একটা ছেলে পড়ে গেছে, চারতলার থেকে। এরপরে আমরা দৌড়ায় গেলাম, পুলিশ আইছে, সাংবাদিক আইছে, টিভি সেন্টারের সামনে মাদ্রাসা রামপুরা, হাজার হাজার মানুষ জমা হয়েছে। যা দেখে ছেলেটা হাসতেছে, আল্লাহু আকবার। ছেলেটার নাম ইব্রাহিম, বাড়ি কুষ্টিয়া, হেফজখানা শুনানি দিতেছে, শোনাইতেছে, শুনানি দিতেছে, রিপ্লাই দিতেছে। সে হাসতেছে। বললাম, তুমি হাসো কেন ইব্রাহিম? কো হুজুর, আমি এখানে দাঁড়াইছি, সন্ধ্যার সময় মাগরিবের আজানটা দিতেছে, একজন আমারে ধাক্কা দিয়ে ফালাই দিছে, আমি দেখি নাই, একটা কালো অন্ধকারের মতো কি যেন আইসে আমারে ধাক্কা দিছে, আরেকজন আমার নিচেতে বালিশ ধরে রাখছে। আল্লাহু আকবার। আমার আস্তে করে এনে শোয়া দিছে, আমি একটুকু ব্যথা পাই না, চল্লিশ ফিট উপর থেকে নিচে ফালায় দিছে। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। দোস্তরে, এই জন্য এতিম বাচ্চাদের খাওয়াও। রোজার মাস আসতেছে, আর পঁচিশ দিন পরে তারাবি পড়া লাগবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও দোস্ত, রমজান মাসে একটা রেল কিনে দিবা, দশ দিন কোরআন শরীফ দিবা, এটা জুব্বা বানা দিবা বাচ্চাকে, এক ব্যাগ চাউলের ব্যবস্থা করবা, এটা যায় নামাজ কিনে দিবা, এটা আতর কিনে দিবা, এটা তসবি কিনে দিবা। যতটুক সম্ভব অতটুকু উলামায়ে কেরামকে, বিশেষ করে তালেবে ইলম, কোরআনের পাখিদের জন্য খেদমত করবা। জীবনে যেটা চাইবা আল্লাহর কাছে এইটাই কবুল করবে আমার আল্লাহ।